আজ আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের খুব পরিচিত, মানে অনেকেই পড়েছেন, সেই শেষের কবিতা উপন্যাসটা নিয়ে একটু আলোচনা করব।
হ্যাঁ, শেষের কবিতা।
আমাদের এই আলোচনাটা একটা নির্দিষ্ট উৎসের ভিত্তিতে করা। সেখানে উপন্যাসটার প্রেম আর তার ভেতরের যে দর্শন, সেটার উপর জোর দেওয়া হয়েছে।
ঠিক।
আমাদের লক্ষ্য হল ওই সূত্র ধরে উপন্যাসের গভীরে যাওয়া, মানে রবীন্দ্রনাথ প্রেমের যে একটা অন্যরকম বেশ শক্তিশালী ছবি এঁকেছেন, সেটা একটু বোঝার চেষ্টা করা।
একদম। আর উৎসটা আমাদের এটাই বুঝতে সাহায্য করবে যে এখানে প্রেম কিন্তু শুধু আবেগ বা টান নয়, বরং এর মধ্যে আত্মমর্যাদা, এমনকি দূরত্বেরও একটা শৈল্পিক সৌন্দর্য খোঁজার চেষ্টা আছে।
আচ্ছা।
উপন্যাসটা তো ১৯২৯ সালের। সেই সময়ে দাঁড়িয়ে প্রেমের এরকম দার্শনিক দিক দেখাটা বেশ নতুন ছিল কিন্তু।
হ্যাঁ, তা তো বটেই। গতানুগতিক প্রেমের গল্পের বাইরে একদম।
উনি আসলে ওই প্রচলিত কাঠামোটা ভেঙেছেন, দেখিয়েছেন যে সমাপ্তি বা অপূর্ণতার মধ্যেও এক ধরনের পূর্ণতা থাকতে পারে।
এই যে বললেন দূরত্বজনিত সৌন্দর্য বা সমাপ্তির মধ্যে পূর্ণতা, এই ধারণাগুলো, এগুলো বেশ ইন্টারেস্টিং লাগছে। উৎসটা কি একটু খুলে বলেছে কিভাবে এটা কাজ করে?
হ্যাঁ, উৎস বলছে কি, এই সৌন্দর্যটা আসে মূলত ওই স্মৃতিরোমন্থন, প্রত্যাশা আর ব্যক্তি স্বাতন্ত্র্য বজায় রাখার মধ্য দিয়ে।
ওহ।
মানে খুব বেশি কাছাকাছি এলে বা সামাজিক রীতিনীতির চাপে অনেক সময় প্রেমের সূক্ষ্ম অনুভূতিগুলো কেমন যেন ম্লান হয়ে যায়।
আচ্ছা, মানে একটা স্পেস দরকার।
হ্যাঁ, উপন্যাসটা সেই ফাঁকটা রাখতে চায় যেখানে প্রেম ঠিকমতো শ্বাস নিতে পারে। আর এখানেই তো চরিত্রগুলো গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
হ্যাঁ, চরিত্রগুলো দারুণ। তারা একদিকে অমিত রায়, অক্সফোর্ড ফেরত, স্মার্ট, আধুনিক মনস্ক ব্যারিস্টার, কথায় কথায় চমক দিতে ভালোবাসেন।
যাকে বলে উইটি।
আর অন্যদিকে লাবণ্য, শান্ত, গভীর, কিন্তু অসম্ভব আত্মসম্মানী।
সাহিত্যপ্রেমীও। শিলং পাহাড়ে তাদের দেখা হওয়া, তারপরই তর্ক।
তর্ক থেকে প্রেম।
হ্যাঁ, কিন্তু শেষ পর্যন্ত তারা যে একসাথে থাকল না, ওই সিদ্ধান্তটাই তো উপন্যাসের সবচেয়ে বড় মোড়, তাই না?
নিঃসন্দেহে। আর উৎস কিন্তু অমিত রায়ের একটা কথার উপর খুব জোর দিয়েছে।
কোনটা? ওই যে
বিবাহ প্রেমের পরিণতি নয়, এটা তার রুটিন।
হ্যাঁ, ঠিক। এই উক্তিটা, এটা শুধু বিয়ের সমালোচনা নয় কিন্তু।
না না,
এটা আসলে ব্যক্তির স্বাধীনতার যে ইচ্ছেটা আর চিরাচরিত সম্পর্কের যে কাঠামো, তার মধ্যেকার টানাপোড়েনটা দেখায়।
মানে উৎস মনে করছে এই দ্বন্দ্বটাই উপন্যাসটার দার্শনিক ভিত্তিটাকে আরও মজবুত করেছে।
একদম। অমিত যেন প্রশ্ন তুলছে, প্রেম মানেই কি বাধা ছকে পরিণতি পেতে হবে?
বোঝা গেল। এটা তাহলে শুধু প্রেমের গল্প নয়, সম্পর্কের যে ধারণাগুলো চলে আসছে তার বিরুদ্ধে একটা বেশ সূক্ষ্ম বিদ্রোহ।
ঠিক। আচ্ছা, উৎসতে আরেকটা মজার ব্যাপার উল্লেখ করা হয়েছে জানেন?
কি সেটা?
রবীন্দ্রনাথ নাকি অমিতের মুখ দিয়ে নিজের লেখারই সমালোচনা করিয়েছেন।
বলেন কি! কিভাবে?
হ্যাঁ, উপন্যাসের এক জায়গায় অমিত রায় বেশ হালকা চালিয়ে বলছে, রবিবাবু আজকাল বড্ড একঘেয়ে হয়ে উঠেছেন।
অবিশ্বাস্য! নিজের চরিত্রকে দিয়ে এমন কথা বলানো।
ভাবুন একবার, বাংলা সাহিত্যে লেখকের এরকম আত্মসমালোচনা, মানে নিজেকে এতটা নির্মোহভাবে দেখা, সত্যিই বিরল।
এটা তো লেখকের সাহসও বটে।
অবশ্যই, আর নিজের কাজকে এতটা দূর থেকে দেখার ক্ষমতাও। এটা উপন্যাসটাকে একটা অন্য মাত্রা দিয়েছে।
সত্যি। তাহলে সব মিলিয়ে সূত্রটা আমাদের কি বোঝাতে চাইছে? এই উপন্যাসের মূল বার্তাটা কি দাঁড়াচ্ছে?
সূত্রটা বলছে, শেষের কবিতা সেই প্রেমের কথা বলে যেখানে আবেগ আর আত্মমর্যাদা এরা একে অপরের পরিপূরক, প্রতিযোগী নয়।
পরিপূরক।
লাবণ্যর চরিত্রটা এখানে খুব গুরুত্বপূর্ণ। ওর আত্মসম্মানবোধ ওকে অমিতের আকর্ষণে পুরোপুরি ভেসে যেতে দেয় না।
ঠিক।
উপন্যাসটা এমন এক প্রেমের ধারণা দেয় যা হয়তো বাইরের দিক থেকে দেখতে অপূর্ণ, কিন্তু অনুভূতির জায়গায় গিয়ে হয়তো পূর্ণতা পায়।
কারণ ভিত্তিটা পারস্পরিক শ্রদ্ধা।
হ্যাঁ, পারস্পরিক শ্রদ্ধা আর ব্যক্তি স্বাতন্ত্র্যের স্বীকৃতি।
তার মানে এই উপন্যাসটা সেই সব পাঠকের জন্য যারা প্রেমের ওই গতানুগতিক হ্যাপি এন্ডিংয়ের বাইরে গিয়ে ভাবতে রাজি।
একদম।
যেখানে বিচ্ছেদ মানেই ব্যর্থতা নয় বা ট্র্যাজেডি নয়,
বরং এটাও একটা পরিণতি হতে পারে, যেটা সম্মানের সাথে বেছে নেওয়া হয়েছে। উৎস বিষয়টাকে এভাবেই দেখছে।
শেষের কবিতা আমাদের প্রেমের যে চিরাচরিত ধারণা, তার বাইরে নিয়ে গিয়ে একটা গভীর উপলব্ধির দিকে ঠেলে দেয়।
ঠিক। ভালোবাসা যে কেবল একসাথে থাকাতেই নয়, বরং সম্মানের সাথে আলাদা পথে হাঁটার মধ্যেও থাকতে পারে, এই ভাবনাটাই উপন্যাসটাকে এত প্রাসঙ্গিক রেখেছে আজও।
এই আলোচনাটা সত্যি অনেক কিছু ভাবালো। তাহলে আজকের মতো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই কি শ্রোতাদের জন্য?
হ্যাঁ, নিশ্চয়ই। প্রশ্নটা হতে পারে এরকম, আজকের এই দ্রুত বদলাতে থাকা সময়ে তীব্র আবেগ আর ব্যক্তির নিজস্ব পরিসর বা স্বাধীনতা, এই দুটোর মধ্যে ভারসাম্য রাখাটা কি আধুনিক সম্পর্কের সবচেয়ে বড় চ্যালেঞ্জ?
অথবা এটাও ভাবা যেতে পারে যে ভালোবাসার সার্থকতা কি শুধু মিলনেই থাকে, নাকি কখনো কখনো সম্মানের সাথে দূরে সরে যাওয়ার মধ্যেও এর কোনো গভীরতর মানে খুঁজে পাওয়া সম্ভব?
এই প্রশ্নগুলো হয়তো আমাদের নিজেদের সম্পর্কগুলো নিয়েও নতুন করে ভাবতে সাহায্য করবে।